খেজুরের গুড় আয়রন, ক্যালসিয়াম, পটাশিয়াম ও অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা রক্তস্বল্পতা প্রতিরোধ করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হজমে সহায়তা করে এবং ত্বককে উজ্জ্বল রাখে। এটি তাৎক্ষণিক শক্তি প্রদান করে এবং শীতকালে সর্দি কাশি প্রতিরোধে সহায়ক। এছাড়া গুড় শরীরকে ডিটক্সিফাই করে এবং ফুসফুস পরিষ্কার রাখতে সাহায্য করে। আয়রনের একটি ভালো উৎস হওয়ায় এটি হিমোগ্লোবিন বাড়াতে সাহায্য করে, যা রক্তস্বল্পতা দূর করে। হজম শক্তি বৃদ্ধি। গুড়ে থাকা প্রাকৃতিক এনজাইম হজম শক্তি উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা দূর করতে সাহায্য করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। খেজুরে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট, জিঙ্ক এবং সেলেনিয়াম রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, শরীরকে বিভিন্ন রোগ থেকে রক্ষা করে। তাৎক্ষণিক শক্তি। গুড়ে থাকা প্রাকৃতিক শর্করা দ্রুত শরীরে শক্তি সরবরাহ করে। অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে এটি ত্বককে উজ্জ্বল এবং মসৃণ রাখতে সাহায্য করে। ক্যালসিয়াম ও ফসফরাস থাকার কারণে এটি হাড় ও দাঁত মজবুত করতে সহায়তা করে। ঠান্ডা, সর্দি ও কাশির সমস্যায় এটি আরাম দিতে পারে। এটি শরীরকে ডিটক্সিফাই করতে এবং লিভারকে সুস্থ রাখতে সাহায্য করে। গুড় একটি প্রাকৃতিক খাবার হলেও এতে শর্করা থাকে, তাই অতিরিক্ত খাওয়া উচিত নয়। এটি চিনি বা মিষ্টির বিকল্প হিসেবে পরিমিত পরিমাণে গ্রহণ করা ভালো। ডায়াবেটিস রোগীদের জন্য গুড় ক্ষতিকর হতে পারে, কারণ এটি শর্করার মাত্রা বাড়িয়ে দেয়। তাই চিকিৎসকের পরামর্শ নিয়ে তারপরে খেজুরের গুড় খাওয়া উচিত। যারা খেজুরের গুড় পছন্দ করেন তাদের এর উপকারিতাগুলো জেনে তারপর খেজুরের গুড় খাওয়া দরকার, কারণ খেজুরের গুড় কিন্তু রক্ত স্বল্পতা প্রতিরোধ করে, আয়রন সমৃদ্ধ হওয়ায় হিমোগ্লোবিন বাড়ায়, ঠান্ডা কাশি দূর করে, শ্বাসকষ্ট এবং ঠান্ডাজনিত সমস্যার আরাম দেয়, হজমের সহায়ক প্রাকৃতিক এনজাইম হজম শক্তি উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে, ত্বক উজ্জ্বল রাখে, অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে উজ্জ্বল এবং মসৃণ রাখে। এবং খেজুরের গুড় আপনি ভালো খারাপ আছে, এই জন্য চিনে কিনতে হবে। গুড়ে থাকা ফাইবার ও কার্বোহাইড্রেট হজম এনজাইমকে বাড়াতে সাহায্য করে, কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে। গুড়ে থাকা আয়রন হিমোগ্লোবিন রক্ত বাড়িয়ে রক্তশূন্যতা দূর করে। গুড়ে থাকা জিঙ্ক, ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট এবং খনিজ উপাদান রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, শরীরকে সংক্রমণ থেকে রক্ষা করে। খেজুরের গুড়ে থাকা বিশেষ উপাদান লিভার পরিষ্কার করে। পটাশিয়াম সমৃদ্ধ গুড় উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে। তালের গুড় মুখে জমাট বাঁধা কফ দূর করতে পারে। গুড়ে থাকা ক্যালোরি বেশি আছে, তাই অতিরিক্ত খেলে ওজন বাড়তে পারে, রক্তে শর্করার মাত্রা বৃদ্ধি পেতে পারে, ডায়াবেটিসের জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে। খেজুরের গুড় বেশি খেলে কিন্তু ওজন বাড়তে পারে, কারণ গুড়ে থাকা ক্যালোরি বেশি থাকে। প্রথম আপনার খেজুরের ভালো খেজুরের গুড় চেনার উপায়। খাঁটি খেজুরের গুড় রং সাধারণত গাঢ় বাদামি হয়। ভেজাল গুড় কেমিক্যাল মেশানোর কারণে হলুদ রঙের হয়। খাঁটি গুড়ে খেজুরের গন্ধ থাকে এবং স্বাদে মিষ্টি হয়। ভেজাল গুড়ে এই গন্ধ নেই এবং স্বাদেও ভিন্নতা রয়েছে।
এখন গুড় খেলে কি গ্যাস হয়? প্রচলিত ধারণা অনুসারে গুড় খেলে গ্যাস হয় না, এটি হজম শক্তি বাড়ায়, গ্যাস অ্যাসিডিটি কমায়। তবে অতিরিক্ত পরিমাণে গুড় খেলে কিন্তু গ্যাস হয়। আচ্ছা, গুড় কি চিনির মতো ক্ষতিকর? গুড় চিনির চেয়ে পুষ্টিকর হলে দুটি অতিরিক্ত পরিমাণে চিনি আছে। আপনি জেনে অবাক হবেন, চিনির চেয়ে গুড়ে আয়রন, ম্যাগনেসিয়াম, পটাশিয়ামের মতো খনিজ ও অ্যান্টিঅক্সিডেন্ট বেশি থাকে, যা শরীরকে ডিটক্স করে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তবে উভয়ই কিন্তু রক্তে শর্করার মাত্রা বাড়ায়, যা ডায়াবেটিস রোগী সীমিত পরিমাণে খাওয়া উচিত, কারণ এদের ভিতরে চিনি আছে।